ফজরের নামাজের পরে একটি দোয়া একশোবার পড়ুন সত্তর প্রকার বিপদ থেকে পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং আল্লাপা রব্বুল আলামিন এটা নবীজ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি আমল ছোট্ট একটি বাক্য যে বাক্যটা আমরা অনেকেই জানি বিভিন্ন সময় আমরা বিপদে পড়ে যাই সত্তর প্রকার বিপদ থেকে আল্লাপা রব্বুল আলমিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ রব্বুল আলমিন সুস্থতার নিয়ামত দান করে দেবেন বিপদে পড়ে গেছেন আপনি এই দোয়ার আমল করেন আল্লাহ রব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন আপনি দুশ্চিন্তার ভিতরে আছেন ডিপ্রেশনে আছেন ফস্টয়েডের পিপল যারা আছেন ফজরের নামাজ পড়ে আপনি এই দোয়াটা একশোবার পড়েন আল্লাহ রব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করে দিবেন অভাবে আছেন সবচেয়ে অভাব সত্তর প্রকারের বিপদ থেকে সবচেয়ে নিম্ন যেটা সেটা হচ্ছে অভাব আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবে বলেন সুভা আল্লাহ আল্লাহ্বাক রবুল আলামী নেবেজি সাল্লাহের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে জান্নাতের ভান্ডার বলেন শোহানল্লা এই তিনমি শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে নভিজি সাল্লাল্লাহ ইসাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে ছোট্ট দোয়া ল্যা হাউলা ওয়ালে কুয়াতা ইল্লা বিল্লা লে মেল জ্যা ওলে এমেল জ্যা মিনাল লহি ইল্লা ইলাই ল হাউলা ওয়ালা কুয়োতা ইল্লা বিল্লা ও লেমেল জ্যা মিনা ইল্লা ইলাই এতটুক হবে লা হাউলা ওয়ালে কুয়োতা ইল্লা বিল্লা ওয়ালা মান জা আ মিনাল্লাহি ইল্লা ইলাই এতটুক পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকার বিপদ থেকে আমাকে আপনাকে হেফাজত করবেন কত ছোট্ট সহজ দোয়া নামাজ পড়ে একিনের সাথে যদি আপনি পড়তে পারেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন সন্তান কথা শুনে না এটা একসবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন পাক রব্বুল আলমিন সন্তান কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানকে বাধ্য করে দিবে মেয়ের বিয়ে হচ্ছে না আপনি এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলমিন মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থ আছেন এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আমরা বিভিন্ন সময় বিপদে পড়ে যাই মানুষের কাছে চাই এমপির কাছে চাই মন্ত্রীর কাছে চাই অভাবে পড়ে গেছেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন টাকা পয়সা নাই অভাবে পড়ে গেছেন টাকা পয়সা নাই আপনি মানুষের কাছে যান এমপির কাছে যান যে বড়লোক তার কাছে যান মনে রাখবেন আল্লাহর কাছে আপনি যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ খুশি হবে দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ দিলে কখনো শেষ হবে না কারণ এটা জান্নাতের ভান্ডার লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডারে আল্লা তারা কম রাখেন নাই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলমেন আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থতা দূর করে দিবেন বিপদ থেকে হেফাজত করবেন অভাব দূর করে দিবেন এবং সমস্ত দোয়াগুলো পাক রব্বুল আলমেন কবুল করবেন যদি আপনি এইটা দোয়া একশোবার পরে আল্লাহর কাছে দোয়া করেন এই জন্য অবশ্যই দোয়াটা শিখে নিব যদিও ছোট্ট দোয়া আমরা অনেকে পারি ইল্লা লাহ কুয়া তো আমরা সকলেই জানি তবে এরপরে একটু ইল্লা ইলাই এতটুকু আমরা মুখস্থ করে নিব ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করা তৌফিক দান করে